এক গ্রামে এক অলস লোক বাস করত। সে কামকাজ তেমন একটা করত না, শুধু ঝিমিয়ে ঝিমিয়ে বড় বড় স্বপ্ন দেখত।
গিন্নি, ও গিন্নি, বড় খিদা পেয়েছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও।
টাকা কামাই করে না আনলে তোকে আজ ঘরেই ঢুকতে দিব না, অলস কোথাকার!
হায়, এখন কি যে করি, টাকা পয়সা কোথায় পাবো?
লোকটি মুরগিটাকে দেখে মনে মনে ভাবতে লাগল, মুরগিটাকে ধরে পুষব, অনেক ডিম দেবে।
ডিমগুলো ভালো মানের, কিনবেন?
হ্যাঁ, নেব। এর জন্য অনেক টাকা দে।
আসলে ধন্যবাদ।
ডিম বিক্রি করে একটা ছাগল কিনব, ছাগলটি অনেক বাচ্চা দেবে। তারপর সেগুলো বিক্রি করে একটা গাভী কিনব। গাভীর দুধ বিক্রি করে অনেক টাকা হবে। তারপর একটা ডেয়ারি ফার্ম দেব। আমি বড় লোক হব, সুন্দর একটি বাড়িতে স্বামী স্ত্রী দুজনে সুখে বসবাস করব। আহ, কি মজা! হঠাৎ মুরগির চিৎকারে লোকটি বাস্তবে ফিরে আসে।
হায় হায় রে, আমার সকল স্বপ্ন ভেঙে চুরে একেবারে চুরমার হয়ে গেল।
আসলে সময়ের কাজ সময়ে না করলে তার ফল এমনই হয়।